18,35,000 কোটি টাকার সরকারি ঋণ রেখে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। দেশি ও বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। অথচ 2009 সালে শেখ হাসিনা যখন ক্ষমতা গ্রহণ করেন তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র 2,76,830 কোটি টাকা। সে হিসাবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলেই সরকারের ঋণ স্থিতি 15,58,206 কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকেই শুনেছি বাংলাদেশের প্রচুর পরিমাণ ঋণ রয়েছে। সেই ঋণের পরিমাণ আসলে কতটুকু, কি পরিমাণ ঋণ রয়েছে সে নিয়ে কিন্তু সেই তথ্যই আপনাদেরকে দিতে যাব। চলুন আর দেরি না করে আমরা আগে শুনবো বাংলাদেশের কি পরিমাণ ঋণ রয়েছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা 15 বছরে সে কি পরিমাণ বাংলাদেশ থেকে টাকা বাইরে পাচার করেছেন।
ঋণের প্রায় 85%। অর্থ মন্ত্রণালয়ের তথ্যে গত দেড় দশকে সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এ চিত্র উঠে এসেছে। ঘোষিত বাজেটে সরকারের পরিচালন ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। যদিও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সীমাহীন অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে। এ সময় লুটের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য বিশ্লেষণ করে পাওয়া হিসাব অনুযায়ী শেখ হাসিনার দেড় দশকের শাসন আমলে দেশ থেকে অন্তত 14,920 কোটি বা 149.20 বিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় পাচারকৃত অর্থের পরিমাণ দাঁড়ায় অন্তত 17,60,000 কোটি টাকা। যদিও বর্তমানে বাংলাদেশের ব্যবহারযোগ্য নিট রিজার্ভ রয়েছে 16 বিলিয়ন ডলারেরও কম। 2009 সালের নির্বাচনে বিজয়ের পর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন 6 জানুয়ারি। ওই বছরের 31 ডিসেম্বর পর্যন্ত দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল মাত্র 22,482 কোটি টাকা। 2024 সালের মার্চে এসে খেলাপি ঋণের পরিমাণ 1,82,000 কোটি টাকা ছাড়িয়ে যায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগের সময় দেশে খেলাপি ঋণের পরিমাণ অন্তত 2 লাখ কোটি টাকা ছাড়িয়েছে বলে বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে। দেশের ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থা হলো বাংলাদেশ ব্যাংক। খোদ বাংলাদেশ ব্যাংকের নেতৃস্থানীয় কর্মকর্তারাই বলছেন, ব্যাংক খাত লুণ্ঠনে কেন্দ্রীয় ব্যাংককে সহযোগীর ভূমিকায় পালনে বাধ্য করা হয়েছে। গণমাধ্যম কর্মীদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ ব্যাংকের 4 ডেপুটি গভর্নরও স্বীকার করে বলেছেন, দায়িত্ব পালনে আমরা ব্যর্থ হয়েছি, চাকরি বাঁচানোর স্বার্থে অর্পিত দায়িত্ব আমরা পালন করতে পারিনি। অর্থনীতিবিদরা বলছেন, উন্নয়নের দোহাই দিয়ে শেখ হাসিনার সরকার রাস্তা, ব্রিজ, মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো তৈরি করেছে, কিন্তু তার বিপরীতে অর্থনীতিকে দীর্ঘ মেয়াদে পঙ্গু করে দিয়েছেন। দেশের আর্থিক খাতসহ প্রতিটি খাতের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছেন। জরুরি ভিত্তিতে অর্থনীতিকে টেনে তোলার ও কার্যকর সংস্কার করা সম্ভব না হলে বাংলাদেশের সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে।
আওয়ামী লীগের প্রথম মেয়াদ তথা 2009 থেকে 2013 সাল পর্যন্ত সরকারের ঋণ বৃদ্ধির হার মোটামুটি স্থিতিশীল ছিল। তবে এ সময়ে দেশের ব্যাংক খাতে বেসিক ব্যাংক লুণ্ঠন, হলমার্ক, বিসমিল্লাহ কেলেঙ্কারির মতো বেশ কিছু বড় লুণ্ঠনের ঘটনা ঘটে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লুণ্ঠনের শিকার হলেও তুলনামূলকভাবে ভালো ছিল বেসরকারি খাতের ব্যাংক। 2014 সালে টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরই দেশের ব্যাংক খাতে আবার লুট শুরু হয়। এ সময় লুণ্ঠন ও মালিকানায় পরিবর্তন হয় দেশের বেসরকারি খাতের অনেক ব্যাংক। দেশের সবচেয়ে বড় bank Islami bank Bangladesh limited, social Islami bank সহ অনেক ব্যাংক থেকেই মূল উদ্যোক্তারা ছিটকে পড়েন। একই সময়ে দেশি বিদেশি উৎস থেকে সরকারের ঋণ গ্রহণও অস্বাভাবিক হারে বাড়তে থাকে। বিপরীতে কমতে শুরু করে জিডিপির অনুপাতে সরকারের রাজস্ব আহরণ। 2016 সালের ফেব্রুয়ারিতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ চুরি যাওয়ার মতো পৃথিবী কাঁপানো সাইবার অপরাধও সংঘটিত হয়।
এবং তিনি কিন্তু যখন দায়িত্ব হাতে নিয়েছিলেন তখন কিন্তু তখনের তুলনায় এখন তিনি যে অবস্থায় রেখে গেছেন বাংলাদেশে, কিন্তু 75%-এর মতো ঋণ বেশি করে থেকে গেছেন। অর্থাৎ আগের থেকে আরও 75% ডাবল ঋণ কিন্তু সে বাংলাদেশে এখন বর্তমানে রেখে তারপরে দেশ ছেড়ে পালিয়েছে, পলায়ন করেছেন। প্রিয় দর্শক, এই যে এই ঋণের অবস্থা এবং যে বাংলাদেশের যে এত পরিমাণ ঋণ রয়েছে, সেই ঋণ আসলে কি ডক্টর ইউনুস দিতে পারবে কি না, সে যে দায়িত্ব নিচ্ছে তাহলে সে দেশ কীভাবে চালাবে? প্রিয় দর্শক, আমরা বলবো যে পরিমাণ ঋণ রয়েছে এটি আসলেও বড় ধরনের একটি ঋণ। তারপরেও যদি কোনো সৎ ব্যক্তি দেশের দায়িত্ব হাতে নেয় তাহলে কিন্তু সৎ উপার্জনের সততার কারণে এই ঋণ কিন্তু শোধ করা সম্ভব এবং দেশে আবারও পুনরায় খাদ্যদ্রব্যর মূল্য কমিয়ে আনা সম্ভব এবং দেশে শান্তি ফিরিয়ে দেওয়া এবং দেশে শান্তি ফিরিয়ে আনা এটা কিন্তু সম্ভব। তবে এটা সম্ভবের জন্য আমাদের সকলের একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং দেশ যেন ঋণমুক্ত হয় সে বিষয়ে সকলের নজর রাখতে হবে এবং বাংলাদেশের সকল ব্যবসা প্রতিষ্ঠানদেরকেও কিন্তু আমাদের এই বাংলাদেশের যে ঋণ খেলাপি, বাংলাদেশের যে ঋণ হয়েছে সে বিষয়ে নজর রাখতে হবে।